আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলার সংবাদ। শুরুতেই থাকছে, আমেরিকা কনভিন্স হয়েছিল, নইলে তখনই আমাদের পতন হয়ে যেত, সালমান এফ রহমান। ডিএমপির নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গত তেরোই আগস্ট গ্রেপ্তার করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে। তিনি এখন রিমান্ডে রয়েছেন। রাজধানীর মিন্টু রোডে ঢাকা কেন্দ্রীয় গোয়েন্দা ডিবি কার্যালয়ে তার রিমান্ড চলছে। রিমান্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করছেন তিনি। এবার জানালেন, নির্বাচনের আগে আমেরিকা কনভেন্স হয়েছিল, নইলে তখনই আমাদের পতন হয়ে যেত। প্রিয় দর্শক, সালমান এফ রহমানের আরও বেশ কিছু স্বীকারোক্তি রয়েছে, ভিডিওতে দেখতে থাকুন। এবার জানাবো, শিক্ষার্থীদের ধাওয়ায় সচিবালয় ছেড়ে পালালো আনসার সদস্যরা। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সাথে শিক্ষার্থীদের ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষে ত্রিশ শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। পরে শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে আনসার সদস্যরা সচিবালয় ছেড়ে পালিয়ে গেছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। জানাবো, আওয়ামী লীগ সরকারের আমলে দেওয়া অস্ত্রের লাইসেন্স স্থগিত। পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকারের আমলে বেসরকারি ব্যক্তিদের দেওয়া অস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে সরকার। তেসরা সেপ্টেম্বরের মধ্যে এসব অস্ত্র গোলাবারুদ নিকটস্থ থানায় জমা দিতে বলা হয়েছে। এদিকে হত্যা মামলার সুষ্ঠু তদন্ত চাইলেন শামা ওবায়েদ। ফরিদপুরের নগরকান্দায় কবির ভূঁইয়া নামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার ঘটনায় বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের বিরুদ্ধে মামলা হয়েছে। এ বিষয়ে শামা ওবায়েদ বলেছেন, নগরকান্দার সংঘর্ষের ঘটনায় আমার সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই। এ সংঘর্ষ এবং পরবর্তীতে মামলার ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত চান তিনি। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেছেন শামা ওবায়েদ। এদিকে সচিবালয় থেকে চার শতাধিক আনসার সদস্য গ্রেপ্তার। ছাত্র জনতার প্রতিরোধের মুখে চাকুরি স্থায়ীকরণের দাবিতে সচিবালয় অবরোধ করে রাখা আনসার সদস্যরা পালিয়ে গেছে। এ সময় সচিবালয় এবং এর আশপাশের এলাকা থেকে দুই নারীসহ প্রায় চার শতাধিক আনসার সদস্যকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার দিবাগত রাতে আটক আনসার সদস্যদের ঢাকার শাহবাগ, রমনা, পল্টন এবং মতিঝিল সহ আশপাশের থানায় নিয়ে রাখা হয়। রাত আড়াইটা পর্যন্ত সচিবালয় গেট থেকে আটক আনসার সদস্যদের পুলিশের প্রিজন ভ্যানে করে বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে প্রচণ্ড হামলা হিজবুল্লাহর। ইসরায়েলে প্রচণ্ড হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা মোসাদ সহ এগারোটি সদর দপ্তর ও বিমান ঘাঁটিতে এই হামলার দাবি করেছে তারা। তবে ইসরায়েল জানিয়েছে তারা এসব হামলার জন্য তৈরি ছিল। বেশিরভাগ ড্রোন ও ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করতে পেরেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আমেরিকা কনভেন্স হয়েছিল, নইলে তখনই আমাদের পতন হয়ে যেত, Salman F Rahman. D M P New Market থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গত তেরোই অগস্ট গ্রেপ্তার হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। তিনি এখন রিমান্ডে রয়েছেন। রাজধানীর মিন্টু রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে রিমান্ড চলছে তার। ডিবির জিজ্ঞাসাবাদে সালমান এফ রহমান চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি বলেন, আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আশি হাজার লোকের বেতন পাবে না। বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারব না, এতে দেশেরই ক্ষতি হবে, তাই আমাকে ছেড়ে দিন, আমি দেশ ঠিক করে দেব। এ সময় ডিবি কর্মকর্তা বলেন, আপনি ঠিক করলে এখানেই করুন, কোর্টে গিয়ে কথা বলুন, কিন্তু আপনাকে ছাড়া হবে না। একের পর এক মামলায় কমপক্ষে এক বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। সালমান এফ রহমানের কাছে ডিবির জিজ্ঞাসা, গত নির্বাচনের আগেই তো আওয়ামী লীগের পতন হবার কথা ছিল, তখন হয়নি কেন? উত্তরে সালমান বলেন, আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বোঝাতে পেরেছিলাম যে আমরা আমেরিকার পক্ষে আছি, বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তখন আমাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল, না হলে তখনই আমাদের পতন হয়ে যেত। উল্লেখ্য, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায়। এরপর থেকে প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা। এই মুহূর্তে ডিবি হেফাজতে রিমান্ডে আছেন তাদের উল্লেখযোগ্য কয়েকজন, যেমন শামসুল হক টুকু, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, শিল্পমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, এছাড়াও আরও বেশ কিছু শীর্ষ পর্যায়ের নেতা। শিক্ষার্থীদের ধাওয়ায় সচিবালয় ছেড়ে পালালো আনসাররা। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সাথে শিক্ষার্থীদের ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষে ত্রিশ শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। পরে শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে আনসার সদস্যরা সচিবালয় ছেড়ে পালিয়ে যায়। এর আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনীর সদস্যরা। রোববার রাত নয়টা পঞ্চাশ মিনিটের দিকে সচিবালয়ের সামনে থেকে সরে যায় তারা। এর আগে রাত নয়টা বিশ মিনিটের দিকে এ সংঘর্ষ শুরু হয়। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানায় শিক্ষার্থীরা। এর আগে এক ফেসবুক পোস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, সবাই স্বৈরাচারী শক্তি আনসার হয়ে ফিরে আসতে চাচ্ছে। দাবি মানার পরও আমাদের সবাইকে সচিবালয়ে আটকে রেখেছে। দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে আটক রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে এবং কয়েকজনকে লাঠিপেটা করে। পরে ধাওয়া, পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের এক পর্যায়ে আনসার সদস্যরা কয়েক রাউন্ড গুলিও করেন বলে জানা গেছে। শিক্ষার্থীদের অভিযোগ, ছাত্ররা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে গেলে আনসার সদস্যরা তাদের ইটপাটকেল মারতে থাকে। এক পর্যায়ে শিক্ষার্থীদের উপর আনসার সদস্যরা গুলি ছোড়ে। এতে অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। তারা আরও জানায়, ধাওয়া পাল্টা ধাওয়ার খবর ছড়িয়ে পড়লে কয়েক হাজার শিক্ষার্থী মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যায়। তারপর তারা আনসার সদস্যদের ধাওয়া দেয়। এক পর্যায়ে আনসার সদস্যরা সচিবালয়ের সামনে থেকে পালিয়ে যেতে বাধ্য হয়।
আওয়ামী লীগ সরকারের আমলে দেওয়া অস্ত্রের লাইসেন্স স্থগিত। পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকারের আমলে বেসরকারি ব্যক্তিদের দেওয়া অস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে সরকার। তেসরা সেপ্টেম্বরের মধ্যে এসব অস্ত্র গোলাবারুদ নিকটস্থ থানায় জমা দিতে বলা হয়েছে। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই নির্দেশনা দেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা ফয়সাল হাসান স্বাক্ষরিত এক বার্তায় বলা হয়, বিগত দু হাজার নয় সালের ছয়ই জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট পর্যন্ত যে সমস্ত আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বেসামরিক জনগণকে প্রদান করা হয়েছে তাদের প্রদানকৃত লাইসেন্স স্থগিত করা হলো। তাদেরকে আগামী তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। হত্যা মামলার সুষ্ঠু তদন্ত চাইলেন শামা ওবায়েদ। ফরিদপুরের নগরকান্দায় কবির ভূঁইয়া পঞ্চাশ নামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার ঘটনায় বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের বিরুদ্ধে মামলা হয়েছে। এ বিষয়ে শামা ওবায়েদ বলেছেন, নগরকান্দায় সংঘর্ষের ঘটনায় আমার কোনো সম্পৃক্ততা নেই। এই সংঘর্ষ এবং সংঘর্ষ পরবর্তী মামলায় সুষ্ঠু তদন্ত এবং নিরপেক্ষ তদন্ত চাই। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেন তিনি। শামা ওবায়েদের বিবৃতিটি তুলে ধরা হলো। তিনি বলেন, আমি শামা ওবায়েদ, স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ও বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে উনিশ দফার কর্মসূচি বাস্তবায়নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমার অবস্থান তুলে ধরছি। প্রথমত, আমার বাবা বীর মুক্তিযোদ্ধা ও বিএনপির প্রাক্তন মহাসচিব প্রয়াত কে এম ওবায়দুর রহমানের জন্মস্থান এবং আমার শেষ ঠিকানা ফরিদপুরের নগরকান্দায় একুশে অগাস্ট ঘটে যাওয়া সংঘর্ষে একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনায় গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় সাংগঠনিক যে সিদ্ধান্ত গৃহীত হয় তাকে আমি পূর্ণাঙ্গ সমর্থন জানাই। পরবর্তী সময়ে চব্বিশে অগাস্ট আমাকে আসামি করে একটি হত্যা মামলা হয়েছে। সংঘর্ষ এবং এর পরবর্তী ঘটনায় সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত চাই আমি। দ্বিতীয়ত, গেল আঠারো বছর গুম, খুন, জেল জুলুম সহ সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। এমন ধ্বংসযজ্ঞ থেকে পুনরুদ্ধারের জন্য বিএনপির আন্দোলন এখনও চলমান রয়েছে। গত জুলাই থেকে পাঁচই অগাস্ট পর্যন্ত গণহত্যাকে উপেক্ষা করে ছাত্র জনতা ও গণতন্ত্রকামী সব শ্রেণী পেশার মানুষের সমর্থন ও সক্রিয় অংশগ্রহণে প্রবল প্রতিরোধের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে যান, যার মধ্য দিয়ে দেশের মানুষ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করে। গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। দেশ পুনর্গঠন ও সংস্কারের উদ্যোগ নিয়েছে, তাতে দেশি বিদেশি সবার সমর্থন ও সহযোগিতা অব্যাহত আছে। শামা ওবায়েদ বলেন, যে রক্তের বিনিময়ে যে অর্জন তা এখনও শুকায়নি। এমন পরিস্থিতিতে আমার জন্মস্থান তথা আমার শেষ ঠিকানা ফরিদপুরের নগরকান্দা সাধারণ ছাত্রদের সঙ্গে নিয়ে ও তার অঙ্গ ও সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মী এবং সমর্থকরা এখনও অনেকে চিকিৎসা নিচ্ছেন। তাদের পাশে দাঁড়ানোই এখন আমার এলাকার মানুষের প্রত্যাশা। এখানে কোনো রাজনৈতিক বিভাজন, নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা, মনোনয়ন বিজয় তোরণ নির্মাণ বা ব্যক্তিকেন্দ্রিক আধিপত্য বিস্তারের শোডাউন কাম্য নয়। তিনি বলেন, একুশে অগাস্ট ফরিদপুরের সংঘর্ষের ঘটনার সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। দলের পক্ষ থেকে আমার উপর অর্পিত দায়িত্ব আমি চালিয়ে যাচ্ছি। একুশে অগাস্টের সংঘর্ষ ও নিহতের ঘটনায় আমি ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করেছি। এ ঘটনার সঙ্গে জড়িত অনেককেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি এবং নামসহ তথ্য প্রকাশ হয়েছে। সংঘর্ষকারীদের পরিচয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও bangladesh তরিকত ফেডারেশন সহ শেখ হাসিনার অবৈধ ক্ষমতার সন্ত্রাসী বাহিনীর সদস্য। তৃতীয়ত, দেশে বিদেশে অবস্থানরত আমার শুভানুধ্যায়ীদের নানা ধরনের উৎকণ্ঠা উদ্বেগের পরিপ্রেক্ষিতে আমার নিজের অবস্থান তুলে ধরলাম। সবাইকে দলের সিদ্ধান্ত মেনে চলবার অনুরোধ জানাচ্ছি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলে প্রচণ্ড হামলা হিজবুল্লাহর। ইসরায়েলে প্রচণ্ড হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা মোসাদ সহ এগারোটি সদর দপ্তর এবং ঘাঁটিতে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে তারা। তবে ইসরায়েল জানিয়েছে তারা এসব হামলার জন্য তৈরি ছিল। বেশিরভাগ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ দাবি করেছেন তার গ্রুপের হামলায় ইসরায়েলি সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার সদর দপ্তরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে তিনি কোনো প্রমাণ উল্লেখ করতে পারেননি। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে বেশ কয়েকটি ড্রোন হামলা চালানো হয়েছে। লেবানন থেকে উত্তর ইসরায়েলে শতাধিক রকেট ছোড়া হয়েছে বলেও ঘোষণা দেওয়া হয়। হিজবুল্লাহর হামলার পাল্টা হামলার ছক করছে ইসরায়েলীয় বাহিনীও। ইতিমধ্যে সেদেশে আটচল্লিশ ঘন্টার জন্য জরুরি অবস্থা জারি হয়েছে। হিজবুল্লাহর বিরুদ্ধে বেশ কয়েকদিন ধরেই হামলার ছক করছিল ইসরায়েল। রবিবার ভোর থেকেই সে হামলা শুরু করেছে তারা। ইসরায়েল সামরিক বাহিনীর তরফে জানানো হয়েছে, রোববার ভোর থেকে লেবাননকে লক্ষ্য করে পূর্ব নির্ধারিত হামলা চালানো হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনীর যুদ্ধ বিমানগুলো চক্কর কাটতে শুরু করেছে লেবাননের আকাশে। হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে চলছে পরপর গোলাবর্ষণ। উল্লেখ্য, গত বারোই অগাস্ট লেবানন থেকে প্রায় ত্রিশটি রকেট বর্ষণ করা হয়েছে বলে জানিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনী। তবে বড়সড় ক্ষতি হয়নি। ইসরায়েলের দাবি, বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই পরিত্যক্ত জমিতে গিয়ে পড়েছে। তবে তারপর থেকেই যে পশ্চিমা এশিয়ার যুদ্ধে দামামা বেজেছে তা এক প্রকার বোঝাই গিয়েছিল। সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে আমেরিকার প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনের সাথে কথা বলেছে গ্যালন্ট।